মানবাধিকার দিবসকে সামনে রেখে বুধবার আগরতলার রাজবাড়ির সামনে এক বিশেষ কর্মসূচি পালন করল Centre for Protection of Democratic Rights and Secularism সংগঠনের সদস্যরা প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে মানবাধিকার রক্ষার বার্তা পৌঁছে দেন। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের সদস্য জানান, বর্তমান সমাজে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা দিনকে দিন বেড়েই চলেছে, তাই সকলের মধ্যে সচেতনতা বাড়ানো এখন অত্যন্ত প্রয়োজনীয়। সাধারণ মানুষের মৌলিক অধিকার সুরক্ষা, মত প্রকাশের স্বাধীনতা, নারী ও শিশুদের নিরাপত্তা সমস্ত বিষয়ে জোর দেন সিপিডিআরএস প্রতিনিধিরা। এদিনের কর্মসূচিতে বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন। মানবাধিকার রক্ষায় সবাইকে আরও কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান সংগঠনটি।
আপনারা জানেন, আজকে আন্তর্জাতিক মানবতা দিবস। এই দিনে আমরা মানবতাবাদের এক সংগঠন হিসেবে সিপিডিআর এর সর্বভারতীয় স্তরে আজকে আন্তর্জাতিক মানবতা দিবস পালন করছি। সাথে সাথে আমাদের সর্বভারতীয় স্তরে দেশের যে অবস্থা, গণতান্ত্রিক অধিকার প্রায় বিপন্ন, এই অবস্থায় দাঁড়িয়ে যেভাবে রাজ্যে রাজ্যে এসআইআরের নামে মানুষের গণতন্ত্রের ওপর হস্তক্ষেপ হচ্ছে অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে, এবং যেভাবে রাজ্য সরকার রাজ্য সরকারের রাজ্য সরকার এবং বিভিন্ন সরকারগুলি তাদের ভোটের স্বার্থে, এই নগণ্য স্বার্থে যেভাবে সাধারণ মানুষকে মানুষের ওপর এক আক্রমণ নামিয়ে এনেছে, তারই প্রতিবাদে আমরা প্রতিবাদ আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং বলছি যে এসআইআর এসআইআর অন্য অন্যবারও হয়েছে দেশের রাজ্যে রাজ্যে, কিন্তু এবারের মতো এসআইআর আর হয়নি। বিভিন্নভাবে মানুষকে ইয়ে করা, কী কয়, নাকাল, কী কয়, বিপন্ন করা হচ্ছে, তাদেরকে তাদেরকে কাগজপত্র চাওয়া হচ্ছে, শিক্ষার কাগজপত্র চাওয়া হচ্ছে, তাদের কাজ আপনার আধার কার্ডের কোনো যৌক্তিকতা নেই তাদের কাছে, আই কার্ডের কোনো যৌক্তিকতা নেই। যেই আই কার্ডের মাধ্যমে গত গতদিন আমাদের রাজ্যের, আমাদের দেশের সাধারণ মানুষ ভোট দিয়ে ভোটদান করেছিল, এই ভোটদানের দ্বারাই সরকার গঠিত হয়েছিল। এই সরকারগুলিকে রেখেই, এই সরকারগুলির দ্বারাই আজকে এই এসআইআরের নামে মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এসআইআরকে এসআইআর বন্ধ করার জন্য, এসআইআরের এই অমানবিক অত্যাচার বন্ধ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং এই কথা আমরা বলতে চাইছি যে আমরা চাই দেশের মানুষের এই যে ভোটাধিকারের যে ভোটাধিকার যেভাবে গতদিন হয়েছিল এভাবেই ভোটাধিকার রাখুক, এবং যারা সত্যি দেশের নাগরিক নয়, তাদেরকে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করা হোক। কিন্তু যেভাবে চলছে এটা আমরা মনে করি যে এইটা বন্ধ হওয়া উচিত সারা ভারতবর্ষে, এবং এর বিরুদ্ধে রাজ্যের জনগণের এবং দেশের সাধারণ গণতন্ত্রপ্রিয় মানুষ ঐক্যবদ্ধভাবে এই এসআইআরের নামে জনগণের ওপর যে অত্যাচার জুলুম চলছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলা আজকে উচিত। তাই সিপিডিআরএসের পক্ষ থেকে আমরা রাজ্যে রাজ্যে এটা এই এই এসআইআর বিরোধী দিবস এবং এসআইআর বন্ধ করার জন্য আমরা আজকে আবেদন রাখছি। আমার নাম সুব্রত চক্রবর্তী, আমি সিপিডিআরএসের।